যে এখানে একশো চল্লিশ ধারা জারি করা আছে, আইন অমান্য করলে আপনার শাস্তি বিধান হতে পারে। কিন্তু আপনার আপনার একান্ন একানব্বই বার পেছানো ডাক্তার পদবি সংক্রান্ত প্রহসন, তিনটি রিট নিষ্পত্তি এবং স্বাস্থ্য খাতের মুক্তির পাঁচ দফা পূরণের long march for justice rally নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে হাইকোর্ট ঘেরাও কর্মসূচি হাইকোর্ট ঘেরাও করতে আসেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হাইকোর্ট গেটের সামনে ডাক্তাররা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, তাদের দাবি দাওয়াগুলো তুলে ধরছেন। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে হাইকোর্টের মেইন ফটকের গেটটি তালা লাগিয়ে তারা পুলিশ পাহারায় আছেন, যাতে তারা ভিতরে প্রবেশ করতে না পারেন। এবং পুলিশ এবং ডাক্তারদের উভয় দুই মুখোমুখি অবস্থানে আছেন। যদিও এখানে অনেক কর্মকর্তাবৃন্দ এখানে কথা বলছেন, আমরা শুনবো তারা কি কথা বলছেন।
হবে তো আমাদের সমস্যাটা তো বুঝতে হবে। আদালত চলমান, কোর্ট থেকে আমাকে পাঠাইছে যে দুইটা জিনিস বলার জন্য। একটা হলো এখানে ওয়ান ফর্টি ফোর চলমান, এক নম্বর।
দেখতে পাচ্ছেন একজন পুলিশ কর্মকর্তা তাদেরকে বোঝাচ্ছেন যে যেহেতু এখানে কোর্ট চলমান রয়েছে, আপনারা এখানে কোর্টের সামনে করতে পারবেন না, এবং তাদেরকে বোঝানো হচ্ছে।
দুই নম্বর হচ্ছে আদালত চলা অবস্থায় দলবদ্ধ হইলে নীরবে এটা আমাকে বলতে হবে। এটা একেবারে এখন আদালত মাইক দিয়ে ওটা তো কোন বেঞ্চ?
এখন দেখা যাচ্ছে তারা বুঝছেন কিনা নাকি তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে।
ওটা কোন বেঞ্চ? আমাদের সাথে চলেন, অসুবিধা নেই। ওনাদের নাম দেন না, দুই তিনটা নাম দিন, হ্যান্ড মাইকটা কই? না বল, একটা কথা শুনি না, বলো না কেন? এত লজ্জা মানে তো মুশকিল, বলতেছে না কেন?
একশো চুয়াল্লিশ ধারা জারি আছে ভাই, এখন কোর্ট চলতেছে, আমরা স্লোগান দিয়ে উঠে থাকেন। একশো চৌচল্লিশ ধারা জারি আছে, কোর্ট চলতেছে, কোর্ট চত্বরে এখন এই স্লোগান দেওয়া যাবে না।
আপনারা দেখতে পেলেন যে আদালত কর্তৃপক্ষ তাদের হ্যান্ড মাইক দিয়ে জানিয়ে দেওয়া হচ্ছে একশো চুয়াল্লিশ ধারা জারি আছে, এখানে আদালত চলছে, আপনারা এখানে কোনো বিক্ষোভ বিশৃঙ্খলা করবেন না, তাদেরকে সরে যেতে বলছেন পুলিশ কর্মকর্তারা। এখানে ডাক্তাররা নিজেদের ভিতরে আলোচনা করছেন, তারা কি সিদ্ধান্ত নেবেন, নিজেদের ভিতরে একটা আলোচনা চলছিল।
আমরা দেখতে পাচ্ছি আরো ফোর পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার আদেশে এখানে অনেক পুলিশ আরো এখানে এসে জড়ো হচ্ছেন, দেখতে পাচ্ছেন।
সবাই ইউজ করতে পারবে, এছাড়া অন্য কেউ না। এটা হচ্ছে আমাদের মেইন দাবি। এছাড়া আমাদের আরো চারটা দাবি আছে, তবে আজকে আমার এক নম্বর দাবি হচ্ছে আমাদের এটা। জি, ধন্যবাদ।
একজন শিক্ষার্থী বলছিলেন যে তাদের বিভিন্ন দাবির মধ্যে একটি হচ্ছে দাবি যে যারা শিক্ষায় আপনার উচ্চ ডিগ্রি লাভ করেছেন তারাই ডাক্তার হতে পারবেন, এই বিষয়ে তারা কথা বলছেন। দেখি।
একটা কোর্স করে নামের আগে ডাক্তার লিখতেছে, এটা তো হইতে পারে না। ডাক্তার লিখতে হলে তো আপনার আগে ন্যূনতম যোগ্যতা অর্জন করতে হবে। আপনি যাবেন আপনি যাবেন একজন ছয় মাস তিন মাস চার বছর আগে যে এসএসসি এসএসসি পাস করে না ঠিক মতো, তার সামনে যায় তার ছুরি কাছে নিয়ে বসবেন, আপনি বসতে পারবেন? তাদের মূল ইয়া কি? তারা বলে আমাদের হাত আছে, আমাদের অভিজ্ঞতা আছে। অভিজ্ঞতা অর্জন আপনার সার্টিফিকেট অর্জন করতে হবে আগে। আপনার আপনার তারা তারা শুরুতে যায় কি করে, অ্যান্টিবায়োটিক স্টেরয়েড সবগুলোকে দিয়ে দেয়। তারা ডাক্তার রোগী মনে কি করে, আরে ডাক্তার তো সেই ভালো ডাক্তার, কিন্তু তারা যে কি ক্ষতি করতেছে রোগীর সেটা তো রোগী বুঝতেছে না। যেসব আমরা ডাক্তাররা কি করে অ্যান্টিবায়োটিক স্টেরয়েড যেগুলো কি করে রিজার্ভ রিজার্ভ ড্রাগ, এগুলো সর্বশেষ পর্যায়ে চলে রোগীর প্রয়োগ করে, কিন্তু তারা প্রথমে এটা দিয়ে দেয়। তাহলে রোগী কি মনে করে, ডাক্তার তো সে ডাক্তার। এইগুলার ফায়দা উঠায় উঠায়া তারা রোগের ক্ষতি করতেছে। আপনি চিন্তা করেন, একজন সহকারী, তাদের পদবি কি? তাদের পদবি হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, মানে কি চিকিৎসা সহকারী। তারা কি ডাক্তার? তারা কিন্তু তারা নামের আগে ডাক্তার লিখে জনগণের সাথে প্রতারণা করতেছে। এই আজকের আন্দোলন কিসের জন্য? আজকের আন্দোলন হচ্ছে সাধারণ মানুষ এবং ডাক্তার তাদের অধিকার আদায়ের জন্য। একজন আমরা বুঝতেছি, ঢাকায় যারা থাকতেছে তারা বুঝতেছে কে ডাক্তার কে ডাক্তার না, কিন্তু একজন গ্রামে থানায় উপজেলায় তারা বুঝতেছে কে ডাক্তার, তার নামের আগে ডাক্তার লিখে দেখতেছে এটাই ডাক্তার। এটা তো জনগণের সাথে প্রতারণা। তো আমাদের কি আজকে রায় দিবে, রিট রিটার রায় হবে কে ডাক্তার কে ডাক্তার না, এটা আগে তারা ঠিক করুক। তারা পজিটিভ থাকলে নেগেটিভ থাকলে পরের ব্যাপার, তারা আগে ঠিক করুক কে ডাক্তার না ডাক্তার। আপনি কি চাইবেন? আপনি চাইবেন না কখনো একজন ভুয়া ডাক্তারের ছুরি কাছে নিচে আসতে। আমাদের আবির্ভাব আজকে এটাই, আগে রায়টা দেখ কে ডাক্তার সম্ভব লিখে পারবে, কে ডাক্তার কে ডাক্তার না, তারা আগে ঠিক করুক। একটা রাষ্ট্র ঠিকভাবে একটা রাষ্ট্র ঠিকভাবে চলার আগে কিছু জিনিস আমাদের মৌলিক অধিকার কি, অন্ন বস্ত্র বাসস্থান, এটা তো আমরা সবাই জানি। এগুলার যদি ঠিকমতো সংস্কার না হয় আমরা কিভাবে দেশ আগাবেন আপনি বলেন? পাঁচটি দফার মধ্যে প্রথম হচ্ছে ডাক্তার রিট সম্পর্কিত যে বিষয়টি, কে ডাক্তার কে ডাক্তার না, এটার একটা রিট আছে। আবার অনেক কতিপয় কিছু কয় মাস ডিগ্রিধারী তারা চাইছে যে অ্যান্টিবায়োটিক স্টেরয়েড তারা লিখতে পারবে, কিন্তু এটা তো হইতে পারে না, এই সম্পর্কিত রিট আছে। তারপরে হচ্ছে আপনার ডাক্তার নিয়োগ সম্পর্কিত ব্যাপার, উপজেলায় রোগী নাই, ডাক্তার নাই, আপনারা চিকিৎসা, আপনারা এটা নিউজ করছেন, কেন রোগী নাই? আপনারা এটা প্রশ্ন করছেন কখনো প্রশাসনকে? কারণ নিয়োগ হইতেছে না। আপনারা আগে নিয়োগ দেন, তারপরে দেখেন।
আপনারা শুনতে পেলেন একজন ডাক্তার জানাচ্ছেন যে যারা এসএসসি পাশ করে তারা হবে অ্যাসিস্ট্যান্ট ডাক্তারদের, অ্যাসিস্ট্যান্ট না হয়ে তারা ডাক্তারি মর্যাদা চাচ্ছেন। তার বিরুদ্ধে তারা বলতেছেন যে এটা অমানবিক, কারণ আমরা শিক্ষায় অনেক সময় ব্যয় করেছি, ব্যয় করে ডাক্তারি ডিগ্রি নিয়েছি। এখন যারা অল্প শিক্ষায় ডাক্তার হতে চাচ্ছেন আমরা তাদের বিপক্ষেই কথা বলবো।
দালালদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। ডিএমএফ এর দালালেরা হুঁশিয়ার সাবধান, মিথ্যা ভুয়া ডাক্তারেরা হুঁশিয়ার সাবধান। এক দুই তিন চার, এ ভুয়া ডাক্তার বাংলা চার। আমি কে তুমি কে? ডাক্তার ডাক্তার, এমবিবিএস ছাড়া ডাক্তার মানি না, মানবো না। বিডিএস ছাড়া ডাক্তার এ মানি না, মানবো না। ভুয়া সকল ডাক্তার মানি না, মানবো না। আছিস যত ভুয়া ডাক্তার এই মুহূর্তে বাংলা ছাড়। আছিস যত ভুয়া ডাক্তার এই মুহূর্তে বাংলা ছাড়। এক দুই তিন চার, ভয় দেখিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। ভয় দেখিয়ে আন্দোলন এ বন্ধ করা যাবে না। এমবিবিএস ছাড়া ডাক্তার মানি না।